আল্লাহর হাবিব বলেন, এক নম্বরে ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে যারা তাদের স্বামীর সাথে কর্কশ ভাষায় কথা বলে, স্বামীকে কষ্ট দেয় এবং স্বামীর অবর্তমানে যারা নিজেকে পবিত্রতা রাখে না, যারা স্বামীর মালেরও খেয়ানত করে। জোরে কন নাউজুবিল্লাহ। স্বামী ফ্যাক্টরি থেকে আসছে, খানা চায়, খানা দাও। কয় খানা বাইরে খাও, কি কয়? খানা বাইরে খাও। ওই যে দেখতেছে স্টার জলসা, জি বাংলা দেখতেছে, নাটক দেখতেছে, টিভির রিমোট হাতের মধ্যে আছে, স্বামীকে খাবার দিবে এই সময়টুকু তার নাই। জোরে কন নাউজুবিল্লাহ। মনে রাখবেন ও খুকনি এলাকার মা বোনেরা, আমি আপনাদের সম্পর্কে খুব ভালো ধারণা করতেছি। সাবধান, ভবিষ্যতে এমন করবেন না। আমার আপনার দয়ার নবী, আমার আপনার মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে যারা স্বামীর সাথে কর্কশ ভাষায় কথা বলে, যারা স্বামীকে কথায় কথায় কষ্ট দেয়, যারা স্বামীর অবর্তমানে নিজেকে পবিত্রতা রাখে না, ওই সমস্ত নারীরা মাওলার জাহান্নামে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আর ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে যারা নিজের স্বামীকে তার ক্ষমতার বাহিরে কিছু করার জন্য চাপ প্রয়োগ করে, চাপ সৃষ্টি করে। আছে না কথা বলেন? বাড়ির পাশের লোক সরকারি কর্মকর্তা, সরকারি চাকরি করে, বড় মহাজন, সে গরিব মানুষের স্ত্রী, সে তালে তাল মিলাইতে চায়। কথা বলেন ঠিক না? কয় ওই বাড়িতে ডিশ লাইন আছে, তোমার বাড়িতেও ডিশ লাইনের তার লাগাইতে হবে। কি কথা বলেন? এমন বর্তমান বেশি। ওই বাড়িতে 26 ইঞ্চি টিভি আছে, আমার বাড়িতে কালারিং টিভি লাগবে। যদি কয় না খরচ করতে পারি না, টাকার অভাব, কয় বিবাহ করছাও কেন? জোরে কয় নাউজুবিল্লাহ। কয় ফ্রিজ কেন তাড়াতাড়ি, কয়দিন তোমার বায়ের ঘরে তোমার এই গোশত রাখবা? কিন্তু স্বামীর হাতে টাকা নাই, কিন্তু স্বামী বেচারা কি করবে? স্ত্রীর যন্ত্রণায় লাস্টে আপনার কিস্তি তুলে, সুদের উপরে টাকা তুলে সে ফ্রিজ কিনতে বাধ্য হয়। এমন ঘটনা অনেক আছে আমাদের কাছে। জোরে কন নাউজুবিল্লাহ। দুই নাম্বার, ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে যারা স্বামীকে তার ক্ষমতার বাহিরে কিছু করার জন্য চাপ প্রয়োগ করে।
3 নাম্বার, ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে যেই সমস্ত নারীরা বেপর্দা রাস্তায় বের হয়, রাস্তায় বের হওয়ার সময় যে সমস্ত মহিলারা বোরকা পরিধান করে না, মাথাটা খালি রেখে, খালি মাথা রেখে মাথার মধ্যে বড় বড় কাকড়া লাগায়। কি কাকড়া? ওই টাকি মারার বিলের কাকড়া না কিন্তু, কাকড়া রবাটের কাকড়া, প্লাস্টিকের কাকড়া লাগায় এই খোপার উপরে লাগায়, এমন করে যায় মনে হয় যেন আসনি বাতিল বুখতিল মাইলা, মনে হয় যেন উটের কি গোস। এটা অধিকাংশ দেখা যায় ভদ্র ফ্যামিলি যারা সমাজে, যারা বলে আমরা সোশ্যাল মানুষ, আমরা সামাজিকতা বুঝি, তাদের মধ্যে এই অবস্থা বেশি। যেরকম ঠিক না? ঈদ পারপাসে বোঝা যায় কি অবস্থা। একটু লজ্জা করে না? আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি মুসলমানের সন্তান, আপনি কিভাবে আপনার স্ত্রীকে বেপর্দায় আপনি রাস্তায় বের করে নিয়ে যান? লজ্জা করে না? দেখায় যে না একটা জিনিস বিবাহ করেছে। যেরকম নাউজুবিল্লাহ। হায়াতুল হায়ান নামক কিতাবের মধ্যে লিখছে, কথা বলেন কোন কিতাব? হায়াতুল হায়ান নামক কিতাবের মধ্যে আল্লামা কামাল উদ্দিন দারিমি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে বানরের একটা অভ্যাস আছে। কি কথা বলেন? আর বানর দেখবেন যারা চিড়িয়াখানায় গেছেন, বানরের অভ্যাস হলো সে অন্য বানরের সামনে নিজের সাথে যেটা জোড়া, ওটাকে যখন অন্য কোন বানর আইসা, পুরুষ বানর এসে একটু সোহাগ করে, তখন বানর হাতে তালি দেয়। কি করে কথা বলেন? বানর হাতে তালি দেয়, বুঝায় যে আমার নায়িকাকে শুধু আমি পছন্দ করি না, অন্য আমার নায়িকাকে পছন্দ করে। চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। এমন কিছু বানর মার্কা পুরুষ আছে, কুকনি এলাকায় নাই ভাইজান, আমি জানি। এমন কিন্তু বানর মার্কা কিছু পুরুষ আছে, স্ত্রীকে বেপরদাভাবে রাস্তায় নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, হে রাসূল আপনি আপনার উম্মতের নারীদেরকে বলে দেন তারা যেন পর্দায় অবস্থান করে, তারা যেন আইয়ামে জাহিলিয়াতের মানুষের মহিলাদের মতো তারা যেন রাস্তায় বেপরদায় না বাহির হয়। নির্দেশ কার? কথা বলেন কার? আল্লাহর। 3 নাম্বার। 4 নাম্বার হলো ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে যারা যে সমস্ত নারীরা খানা পিনা আর আরাম আয়েশ ছাড়া কিছুই বোঝে না, সংসারের কাজকর্ম করতে চায় না, এই অভ্যাসটা বেশিরভাগ যারা সবেমাত্র বিবাহ হয়েছে বা বিবাহের কয়েক মাস পার হয়ে গেছে, এখন আলাদা হওয়া বাপ, কি কথা বলেন, মানে কাজ করে না, সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি করে, শাশুড়ি কথা বললে কয় তোমার মা আমাকে গালি দেয়, কথা বলে, আর কয়দিন গালি দিব, তোমার বাড়িতে আমি থাকবো না। কি কয়? থাকবো না। পুরুষ কয় না থাকো থাকো থাকো, কারণ যৌতুক নিছে 5 লক্ষ টাকা। কথা বলেন কয় লক্ষ? স্ত্রীর কাছে মুরিদ হয়ে গেছে, ধমক দেওয়ার মতো সাহস নাই, কারণ যৌতুক এনেছে, সে হারাম কাজ করেছে, যার কারণে স্ত্রীকে সে শাসন করতে পারে না, কাপুরুষ ছাড়া কিছু না। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা যখন আল্লাহর বান্দি মরিয়ম যখন হাম্মাম খানার ভিতরে প্রবেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রূহ জিবরাইল আমিনকে তার কাছে পূর্ণ মানব আকৃতি দিয়ে মানবের বেশে আমি মরিয়মের কাছে আমার রূহ জিবরাইলকে পাঠাইলাম। পাঠাইছেন কে? আল্লাহ। আচ্ছা বলুন তো, ফেরেশতারা কি নূরের তৈরি? কিসের তৈরি? নূরের তৈরি। তারা পুরুষও না নারীও না, যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে, তাদের কোনো খানা পিনা নাই, কোনো কাম ভাব নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার কাছে যখন, আল্লাহর বান্দি মরিয়মের কাছে যখন জিবরাইল আমিন পূর্ণ মানব আকৃতি নিয়ে যখন চলে যায়, ওই সময় আল্লাহর বান্দি মরিয়ম ভাবলেন, কি ব্যাপার, আমার ঘর তো লক করা বন্ধ করা দেওয়া আছে, এই ঘরের মধ্যে কি করে পুরুষ আসলো? মনে করলো দুনিয়ার কোন পুরুষ হবে। সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি মরিয়ম ডাক দা বললেন, ক্বালাত ইন্নী আউযু বির রহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। আল্লাহর বান্দি মরিয়ম ওই সময় ডাক দা কয়, আমি দয়াময় আল্লাহর কাছে আশ্রয় চাই তোমার খারাপি থেকে। ইন কুনতা তাকিয়া, যদি তুমি আল্লাহকে ভয় করো, যদি তুমি মুত্তাকি হও। তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর বান্দি মরিয়ম যখন এই কথাটা আল্লাহর নাম রহমান যখন উচ্চারণ করেছেন, আল্লাহর নামের সম্মানার্থে হযরত জিবরাইল আমিন একটু পিছনের দিকে ব্যাক করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল বুঝতে পারেন আল্লাহর বান্দি মরিয়ম একজন সতী সাধবী নারী, হয়তো সে ভয় পাইতেছে। ওই সময় জিব্রাইল আমিন ডাক দিয়ে বললেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক। আল্লাহর বান্দি মরিয়ম রে, চিন্তা করো নাই, চিন্তার কোনো কারণ নাই, আমি দুনিয়ার কোনো পুরুষ নয়, আমি হলাম আল্লাহর ফেরেশতা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি মরিয়ম ডাক ডাক কয়, কি জন্য আপনি এখানে আগমন করেছেন জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি বললেন, যখন কি জন্য আগমন করেছেন ভাই জিব্রাইল, আমি জানতে চাই। জিব্রাইল আমিন বললেন, লি আহাবালাকে গোলামান জাকিয়া, মরিয়ম রে, তোমাকে একটা পুত পবিত্র কন্যা সন্তান দেওয়ার, একটা সন্তান দেওয়ার জন্য আসছি। ওয়ালাত আন্না ইয়াকুনু লি গোলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া। আল্লাহর বান্দি মরিয়ম ডাকতে বললেন, ভাই জিব্রাইল, দুনিয়াতে তো সন্তান হয়, দুনিয়াতে মানুষ দুনিয়াতে আগমন করে দুইটা পদ্ধতিতে। কথা বলেন কয়টা পদ্ধতি? একটা হলো বৈধ স্বামী স্ত্রীর মাধ্যমে, আর একটা হলো অবৈধ পদ্ধতিতে সন্তান দুনিয়াতে আসে। আল্লাহর বান্দি মরিয়ম ডাকদা বললেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গোলামু, আমার কেমনে সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, দুনিয়ার কোন মানুষ আমাকে স্পর্শ করে নাই। ওয়ালাম আকু বাগিয়া, আমি ব্যভিচারিণী ছিলাম না, কেমনে সন্তান হবে? ক্বালা কাযালিক, জিব্রাইল আমিন বললেন এমনি সন্তান হবে। দেহাত লুৎফরা সুরত পরি, কে কার দাস্তে বড় আব সুরত গিরি। জিব্রাইল আমিন বললেন, ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িনুন, ও মরিয়ম, চিন্তার কোনো কারণ নাই, এটা তোমার রবের জন্য অতি সহজ, কোনো কষ্টকর নয়। আল্লাহর বান্দি মরিয়ম সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিনকে ডাক দা বললেন, ভাই জিব্রাইল, আমি জানতে চাই, আমার তো বিবাহ হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন এই পদ্ধতিতে কি জন্য আল্লাহ আমাকে সন্তান দিবেন, আমি একটু জানতে চাই। আল্লাহর বান্দি মরিয়মকে ওই সময় জিব্রাইল আমিন ডাক দা বললেন, ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরাম মাকদিয়া। জিব্রাইল আমিন ডাক দা বললেন, ও মরিয়ম শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে একটা এক্সাম্পল পেশ করতে চান, আল্লাহ দুনিয়ার বুকে একটা উদাহরণ সেট করতে চান যে বিনা বাপেও আমি আল্লাহ সন্তান দিতে পারি। বলুন মারহাবা। তার ফরজন্দ পয়দা উকুনাদ, বেপেদার ফরজন্দ পয়দা উকুনাদ, তেফলেরা দর মাহদে গুয়া উকুনাদ। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি মরিয়ম ওই জায়গায় বসে দাঁড়ায় আছে। ফাহামালাতুহু, অতঃপর মরিয়ম অন্তঃসত্ত্বা হলেন। কিভাবে? তাফসিরের মধ্যে আসছে, মরিয়মের এই জামার গিরিবানের ভিতরে জিবরাইল আমিন একটা ফুৎকার দিলেন। যেরকম সুবহানাল্লাহ। ফাহামালাতুহু, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি মরিয়ম অন্তঃসত্ত্বা হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। এই কুদরত, এই শক্তি কার? কথা বলেন কার? আল্লাহ। ফাহামালাতুহু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া। হামালা, এবার সে অন্তঃসত্ত্বা হয়ে গেল। এক মাস যায়, দুই মাস যায়, চার মাস যায়, পাঁচ মাস যায়, খালা কেউ বলে না, খালু কেউ বলে না। যখন তার সন্তান প্রসবের সময় হয়ে গেল, ওই সময় আল্লাহর বান্দি ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া, এমতো অবস্থায় আল্লাহর বান্দি দূরবর্তী স্থানে চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। বাইতুল লাহাম নামক জায়গায় গেলেন। যাওয়ার পর ফাআজা আহাল মাখাযু ইলা জিযইন নাখলা ক্বালাত জুজইন নাখলা ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। আল্লাহর বান্দি বাইতুল মুকাদ্দাসের সামনে একটা খেজুর গাছ, বাইতুল লাহাম খেজুর গাছের নিচে বসলেন। বসার পর আল্লাহর বান্দি ওই সময় আল্লাহকে লক্ষ্য করে বললেন, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, আল্লাহ কতই না ভালো হইতো এই সন্তান প্রসবের আগেই যদি আমি দুনিয়া থেকে চলে যাইতাম। ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, আমি মানুষের স্মৃতি থেকে আমি বিলুপ্ত হয়ে যাইতাম। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দি মরিয়ম মৃত্যু কামনা করেছেন। মৃত্যু কামনা করা কিন্তু জায়েজ নাই, আছে? কেন করলেন? সে চিন্তা করলেন যে আমার তো বিবাহ হয় নাই, আমি তো মসজিদ ঝাড়ু দেই, হয়তো মানুষ আমাকে এমন কতগুলো কথা বলবে আমি সহ্য করতে পারবো না, হয়তো আমি আত্মহত্যা করবো, আর আত্মহত্যা করা তো মহাপাপ। এজন্য আল্লাহর বান্দি এই কথা বললেন, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকা তাহতাকা ফানাদাহা মিন তাহতিহা, তার নিচ থেকে একটা আওয়াজ আসলো, আল্লাহ তাহজানি, হে আল্লাহর বান্দি মরিয়ম, তুমি চিন্তা করো না, কদ জাআলা রাব্বুকা তাহতাকে সারিয়া, তোমার রব আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিচে একটা ঝর্ণা জারি করে দিয়েছেন। জোরে মারহাবা। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, ঝংকার দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার জপমালা দূর হইবে দিলের সব ময়লা, এই কালেমার রোশনীতে, এই কালেমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পিছনের বাইরে বলতেছেন না, একটু মহব্বত আল্লাহকে ডাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন তুমি ছোট্ট ছিলে, যখন আমি ছোট্ট ছিলাম, দাঁত ছিল না মুখে, নরম খাবার দিলেন মাবুদ মা জননীর বুকে, নরম খাবার দিলেন মাবুদ মা জননীর বুকে। ওই আল্লাহরে ভুলো না রে বান্দা, ওই আল্লাহরে ভুলো না রে বান্দা, জীবন যাক আর থাক, আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এরপর আল্লাহ রাব্বুল আলামিন মরিয়মকে বললেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলা, হে মরিয়ম, তুমি খেজুর গাছটা একটু জারা দাও, একটু নাড়া দাও, একটু জাকি দাও। তুসাকিত আলাইকে রুতবান জানিয়া, তুমি খেজুর গাছটা একটু ধাক্কা দাও, দেখবা তোমার উপরে উপর থেকে সুপক্ষ খেজুর পড়বে। যেরকম সুবহানাল্লাহ।